বন্ধুরা, আজকে আমি আবার উপস্থিত হয়েছি ক্লাস টেনের, অর্থাৎ যারা মাধ্যমিক দিবে দুই হাজার পঁচিশ সালে তাদের জন্য কবিতার, বাংলার কবিতার সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। এবার আমি আলোচনা করব মাধ্যমিক আজ, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে মাধ্যমিকের যে যে অধ্যায় থেকে মাধ্যমিক পরীক্ষায় বড় কোশ্চেন এবং তিন নম্বরে, অর্থাৎ পাঁচ নম্বরে এবং তিন নম্বরে কোশ্চেন আসবে, সেই সব অধ্যায় নিয়ে আলোচনা করব। প্রথমে আসো আফ্রিকা। আফ্রিকা থেকে মানে আমি তোমাদের তিনটা চারটা অধ্যায় দেব, মানে চারটা অধ্যায়ের প্রশ্ন দেবো, বাকিগুলো আর পড়া লাগবে না। চারটা অধ্যায় থেকে পড়লেই তুমি কি পড় পাবে, পাঁচ নম্বরই পাবে, তিন নম্বরই পাবো। সেই অধ্যায়গুলো আমি এখন আলোচনা করব, প্রশ্ন ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেব। এক নম্বর প্রথম হচ্ছে কি আফ্রিকান থেকে আমরা ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেখব। নাও শুরু করা যাক। চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। কাকে এই কথা বলা হয়েছে, কিভাবে তার অপমানিত ইতিহাসে চিরন চিরচিহ্ন মুদ্রিত হলো? তোমাদের একটু কথা বলি, এই প্রশ্নটা যদি পড়ো যতগুলো বড় প্রশ্ন আসুক না সবই শেষ। মানেটা কি, এ যদি বিষয়বস্তু তুমি পড়া থাকে, তুমি যে কোনো প্রশ্ন আসুক না কেন এই আফ্রিকা থেকে এই প্রশ্নের অ্যান্সারটা লিখলে তোমার সমস্ত প্রশ্নের অ্যান্সার হয়ে যাচ্ছে। ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন কিন্তু। আর বাকি দুই একটা প্রশ্ন দেই, কিন্তু মনে রাখবে শুধু বিষয়বস্তু যদি পড়া থাকে তুমি যে কোনো প্রশ্নেরই বড় কোশ্চেনে তুমি অ্যান্সার করতে পারবে। প্রথম এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, দেখো বাকিগুলো। এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো। গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, হায় ছায়াবৃতা ছিনিয়ে নিয়ে গেল তোমাকে। এ প্রশ্ন একটু বলি বন্ধুরা, তোমরা এই বড় কোশ্চেনটা দেখালাম, ওই কোশ্চেনটা বলে সমস্ত বড় কোশ্চেন হয়ে যাবে। আর তিন নম্বরে একটু করে দেখলে তুমি সমস্ত কিছু পেয়ে যাবে। আসলে এরকম মুখস্থের ব্যাপার নেই এখানে, ঠিক আছে? নেক্সট, এবার আমরা আলোচনা করব অভিষেক, মানে দ্বিতীয় চয়েস যে আছে অভিষেক। দেখো আমি আফ্রিকা কথা বলেছি, অভিষেকের কথা, এইখান থেকে তোমরা পেয়ে যাবে প্রায় আর একটা অধ্যায় দেবো, তাহলে তুমি বুঝতে পারবে তুমি কমপ্লিট কমপ্লিট তোমাদের, ঠিক আছে? ভালো করে দেখো ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। অভিষেক কাব্যাংশে ইন্দ্রজিতের চরিত্র চরিত্র বৈশিষ্ট্য যেভাবে প্রকাশিত হয়েছে, অর্থাৎ ইন্দ্রজিতের চরিত্র পড়তে হবে। হায় বিধি বাম মম প্রতি, আর একবার পিত দেহ আজ্ঞা মোরে। নমিপুত্র পিতার চরণে কর জোর কহিলা। পিতা ও পুত্রের পরিচয় দাও, পাঠ্যাংশ অবলম্বনে পিতা পুত্রের কথোপকথন নিজের ভাষায় লেখো। এ কলঙ্ক পিত ঘুষিবে জগতে, এ মায়া পিত বুঝিতে না পারি, বিদায় এবে দেহ বিধুমুখী, কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে এ অভাগী, ঘুচাব এ অপবাদ বধির উপকূলে। এ অদ্ভুত বার্তা জননী কোথা পাইলে তুমি শীঘ্র কহ দাসে। হায় পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া। নেক্সট, অস্ত্রের বিরুদ্ধে গান। তোমাদের একটু বলি বন্ধুরা, এই তিনটা কবিতা যদি তুমি পড়ো ভালো করে, তুমি এইখান থেকে পাঁচ নম্বরইও পেয়ে যাবে, তিন নম্বরইও পেয়ে যাবে, ঠিক আছে? খুব ভালো করে দেখবে, খুব ভালো করে, বাকিগুলো না পড়লেও হবে। আমি বলছি লাস্ট পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে সমস্ত কিছু কিন্তু, ঠিক আছে? দেখো এই অধ্যায়ের অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার মূল বক্তব্য নিজের ভাষায় লেখো। যতগুলো প্রশ্ন আছে বড় কোশ্চেন এটাতে শেষ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, খুব ভালো করে কন্ট্রোল করবে, ঠিক আছে? নেক্সট, অস্ত্র ফেলো অস্ত্র রাখো, মাথায় গোজা ময়ূর পালক, গান দাঁড়ালো ঋষি বালক, আমার শুধু একটা কোকিল গান বাঁধবে সহস্র উপায়ে, রক্ত মুছি শুধু গানের গায়ে, মাথায় কত শকুন বা চিল, আমার শুধু একটা কোকিল, আঁকড়ে ধরে সে খড়কুটো। এরপর চলে আসো চতুর নেক্সট আর কি চতুর্থ পার্ট আমার হিসেবে অসুখী একজন। আসলে তোমাকে বলে দিচ্ছি বন্ধুরা, তোমাদের এক দুই তিন মানে তিনটা প্রশ্ন, যে প্রথম তিনটা যে পার্টটা দিলাম এইখান থেকে তিন নম্বরেই পাঁচ নম্বরেই তুমি পেয়ে যাবে। এক্সট্রা বা অতিরিক্ত হিসেবে অসুখী একজনকে আমি দিয়েছি, ঠিক আছে? এটা একটু দেখলে বাকিগুলো তোমাদের আর পড়তে লাগবে না আশা করা যায়। তারপরে বলতেছি তোমরা একটু দেখো অসুখী একজনের ইম্পর্টেন্ট তিন নম্বরে, এটা তিন নম্বরে হিসেবে পড়বে, ঠিক আছে? দেখো, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, রক্তের একটা কালো দাগ, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। তারা আর স্বপ্ন দেখতে পারল না, সেই মেয়েটির মৃত্যু হলো না। সে জানতো না আমি আর কখনো ফিরে আসব না, কখনো ফিরে আসব না। আমি তাকে ছেড়ে দিলাম। বন্ধুরা, যে অধ্যায়গুলো দিলাম ওগুলো অধ্যায় পড়লে তোমার পাঁচ নম্বরই তিন নম্বরই পেয়ে যাবে। আর বাকি যে অধ্যায়গুলো বলতেছি নাম, এগুলো থেকে শুধু তুমি এক নম্বরই পড়লেই হয়ে যাবে, আর তিন নম্বরে পাঁচ নম্বরই পড়ার দরকার নেই। তার মধ্যে অন্যতম হলো প্রলয়োল্লাস, সিন্ধু তীরে, আয় আরও বেঁধে বেঁধে থাকি। এই প্রশ্ন, এই অধ্যায়গুলো থেকে শুধু সংক্ষিপ্ত প্রশ্ন পড়লে তুমি ফুল অ্যান্সার করতে পারবে। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।